দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল। এই যে সুন্দর একটা ক্রস ব্রিডের গাভী, বেশ বড় একটা গাভী ক্রস। একটু জানানোর চেষ্টা করি কত বিক্রি হলো। এই যে গাভীটা ভাইজানটা কত হলো?
এটা 1,42,000।
42,000। গাব চেক হয়েছে?
হ্যাঁ, চেক হয়েছে।
গাব আছে তো না?
না, গাব নাই।
গাব নাই। দর্শক, 1,42,000। গাব থাকা অবস্থায় কত সই হয়েছিল?
গাব 1,42,000, গাব নাই কো, আমরা দল করে ফেলেছি।
গাব নাই, মাংসের জন্য। দর্শক, মাংসের জন্য 1,42,000 দিয়ে এই যে গাভীটা বিক্রি হলো। গাব নাই, গাব চেক করে আর কি মাংসের গরু ক্রয় করছে। যদি গাব থাকে তাহলে নেবে না। দর্শক, আমি রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানাবো, ফ্রিজিয়ান জাতের। এটা চেক হবে দর্শক, এটা চেক হবে, এটা চেক হবে। আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়ে গেল? কত হলো এটা?
এটা 190।
190। কয় মাসে গাব বলছে?
এটার গাব হলো 7 মাস বা 8 মাস রানিং।
8 মাস চলতেছে। দর্শক, 1,90,000। কয় দাঁত এটা ভাইজান?
দাঁত সারা।
দাঁত সারা। দর্শক, এই যে এটা চেক হচ্ছে, গাব নাই। দর্শক, 1,90,000। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এক শেষ না
বিক্রি শেষ। 8টাই আছে, শেষ।
বিক্রি করছেন? বাজার এত খারাপ হওয়ার কারণ কি?
বাজার খারাপ, কেজি আলুর দাম নেব। আর আলুর দাম লয় মানুষের খার নাই, এই কথা কও। খার নাই, আলুর দাম নাই, খার তো নাই।
দর্শক, এই যে আলুর দাম কম আর খ্যারের একটু সমস্যা হয়েছে বর্তমান সময়ে, খ্যারের প্রচুর সমস্যা। এই যে 1,90,000 দিয়ে বিক্রি হলো এই যে গাভীটা, 8 মাসে পড়ছে, বয়স সারা, সারা বলতে জোয়ান হয়ে 8 দাঁত হয়েছে। এটা বিক্রি হয়ে গেল সম্ভবত, এটা চেক হবে, একটু জানানোর চেষ্টা করি। এই যে টাকা লেনদেন হচ্ছে, চেক করার আগে টাকা দিতে হবে,
ও মাসুদ ভাই,
চেক করার আগে টাকা দিতে হবে দর্শক।
এই যে চেক করতেছে ডাক্তার সাহেব, একটু জানার চেষ্টা করবো গাব আছে কিনা। চেক হচ্ছে,
ওই টাকা কত দিছে রুটি? কয় টাকা দিছে?
জানানোর চেষ্টা করব গাব আছে কিনা। 8 মাসের গাব দর্শক, গাব আছে 8 মাস। এই যে এবার এটা চেক হবে, এটা চেক হলো 8 মাসের গাব, 1,90,000 দিয়ে বিক্রি হয়েছে। এই যে এটা কত বিক্রি হলো একটু জানার চেষ্টা করি। ভাই আপনাদের নাকি এটা? আপনাদের গরু ছিল, বিক্রি করলে কিনলেন?
হ্যাঁ কিনলাম। ওই টাকাটা না নিয়ে দেওয়া বেশি টাকা লাগবে।
দর্শক এটা চেক হচ্ছে, এই যে
এখানে সব টাকা চলে গেল। ফোন করা লাগবে সাকিবের কাছে মোবাইল আছে, সাকিব তো ওইদিক গেল।
গাড়িটা চেক হচ্ছে, এই যে কত বিক্রি হলো একটু জানার চেষ্টা করব। এই
না না মোবাইল কর।
যে গাড়িটা চেক হলো, এই যে চেক হলো বিক্রি,
আব্বা
এই যে কত বিক্রি হলো একটু জানানোর চেষ্টা করব।
খারাপ করে দিলে বেডিকার করবে না তেরা।
ভাই তাহলে কত হলো এটা? কত হলো?
ভাই 1 লাখ ভাই,
1 লাখ। কয় মাসে গাব বলে দিছে?
4 মাসের কাম।
4 মাসের গাব। দর্শক এই যে 4 মাসের গাব 1 লাখ বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে।
ছবি তুলেন ভাই, না আমারই গরু আমি বেচবো।
বুঝলি না, আপনি বিক্রি করলেন
এই ভাই আমি কিনে নিছি 1 লাখ টাকা বেচছি ভাই।
1 লাখ, 1 লাখ দিয়ে বিক্রি করলেন। আজকে বাজার কেমন?
আজকে বাজার খুবই কম ভাই।
খুবই কম।
হয় গরু কিনেছি 97 বেচবো মনে করেন 1 লাখ দিয়ে কয়টা লাভ আছে?
ডাল ভাতের পয়সা হয়েছে এটা থেকে 1 লাখ সমান সমান।
ওই তো ভাই খরচ আছে আরো,
দর্শক সমান সমান। আজকে বাজারটা একটু কম,
বাজার হালকা মানে নাই করলেই হয়, কেনা বেচাই নাই।
কিনা বেচা কম। হাটের শেষ মুহূর্তে দেখেন এখনো প্রচুর গাভী আছে হাটে, বেচা কিনা একেবারে সীমিত। আমি আপনাদের এখান থেকে আরো দু একটা গাভীর একটু দাম দর জানাবো।
এখান থেকে কিছু দুধের গাভীর দাম দর জানাই এবং গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে হাটের শেষ মুহূর্তে রয়েছে, একেবারে একটু দেখানোর চেষ্টায় আছি। এই যে চাচার কাছে বিশাল বড় একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
6 দাঁত, 4 দাঁত, 6 দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁত হয়েছে। দুধ হয় এখনো? এখন কয় লিটার করে আসে?
6-7 লিটার।
6-7 লিটার। গাব আছে?
গাব 5 মাস।
কয় মাস? 5 মাসের গাব। দর্শক, 6-7 লিটার দুধ, 5 মাসের গাব। দাম কত চাচ্ছেন?
দাম 210।
210 চাওয়া দাম। আজকে বাজারে কত বলে?
70-75।
70-75। দর্শক, 70-75 দাম হয়েছে। এই যে 210 চাওয়া দাম। এই যে 70-75 দাম দিচ্ছে। দর্শক, আমি চেষ্টা করি আরো দুই একটা গাভীর একটু তথ্য দেওয়ার। মোটামুটি হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে এই পাশে দুধের গাভী গরুগুলো আমদানি হয়, বাচ্চা ছাড়া দুধের গাভী গুলো। আসসালামু আলাইকুম। এটা গাব আছে নাকি?
5 মাস গাব।
5 মাসের গাব। দর্শক, 5 মাসের গাব। এই যে দুধ আছে এখনো দর্শক, 5 মাসের গাব। ভাইজান, দুধ কয় লিটার আছে এখন?
7 লিটার।
এখনো 7 লিটার দুধ। এখনো 7 লিটার দুধ, 5 মাসের গাব। দাম কত চাচ্ছেন?
170 চাওয়া।
1,70,000। আজকে বাজারে কত বলে?
50, 45, 50।
45-50। দর্শক, 1,45,000-50 দাম হয়েছে, 70,000 চাওয়া দাম। এই যে গাভীটা। দর্শক, এই পাশে প্রচুর বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো আছে। এই যে এগুলা গাব নাই, এগুলা শুধু শুধু বাচ্চা ছাড়া দুধের গাভী এগুলা। এই গাভীটার একটু তথ্য নেই। এই যে গাভীটা চাচার কাছ থেকে কেমন দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত বাবা, 6 দাঁত।
6 দাঁত। দুধ কয় লিটার করে হয়?
দুইবারে 12 লিটার।
দুইবারে 12 লিটার। গাব নাই তো না?
না, গাব ছাড়া।
গাব ছাড়া। কত দাম চাচ্ছে?
দাম চাই 135।
135। কত বললো আজকে বাজারে?
20 পর্যন্ত বলে।
20,000। দর্শক, 20,000 পর্যন্ত দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান গাভীটা 35,000 চাওয়া দাম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।